ব্যাটারি চালিত অটোরিকশাগুলো যারা চালায় তারা মনে হয় যে মাটিতে চলে না, তারা আকাশে চলে। তাদের সামনে পিছনে কোনো কিছু নাই, তারা নিজের ইচ্ছা মতো স্বাধীনভাবে চলবে। গতকালকে আমি বগুড়া থেকে ঢাকার দিকে রওনা দিয়েছিলাম। তো ঢাকায় আসার পথে শেরপুর রোডে তো এই সামনে দেখেন একটা বাস, দুইটা বাস আসতেছে, দুইটা বাসের পিছনে একটা অটোরিকশা, এই যে মাথা ঘুরাই দিছে। তো এমন একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেছি, কি বলবো। আল ভাগ্য ভালো যে আল্লাহ বাঁচাইছে, যে আমার বাইকের স্পিডটাও কম ছিল, সেই জন্য কন্ট্রোল করতে পারছি। তো অটো রিক্সার যারা চালান তাদের উদ্দেশ্যে বলি যে তারা একটু দেখে শুনে রাস্তাঘাট পার হবেন। কারণ এইভাবে রাস্তাঘাট পার হইলে, হুটহাট করে রাস্তা পার হইতে লাগলে আপনারা নিজেরাও এরকম একটা বিভ্রান্তিকর পরিস্থিতির মধ্যে পড়ে পড়বেন।
আরো উল্টো আরো দেখলাম গতকালকে
আর যারা বাইকার আছে তারাও, বাইকার না, বিভিন্ন ধরেন অটো, এই জায়গায় যদি কোনো একটা বড় গাড়ি আসতো, যদি বাস আসতো, তাহলে কি একটা পরিস্থিতির মধ্যে পড়ে যেত।
আরো বাস গাড়ি ঘুরে দেয়।
তো এইরকম কারণেই তো বড় বড় দুর্ঘটনা ঘটে, আর বিভিন্ন জায়গায় মানুষ মারা যায়, বিভিন্ন তাদের মায়ের কোল ফাঁকা হয়ে যায়।
আপনাদের কাছে আমরা এই রাস্তাঘাটে এটাই ভাই।
তো আপনারা একটু সাবধানে চলাফেরা করবেন, রাস্তাঘাট পার হবেন।